कल भी रहेगा। सलातुन या रसूल अल्लाह अलैकुम सलामुन या बिस्मिल्लाहिर रहमानिर रहीम। या अय्युहल्लज़ीना आमनु इत्तकुल्लाह ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আঞ্জুমানে শাহ আজিজিয়া তরুণ পরিষদ এর ব্যবস্থাপনায় মাওলানা ওলি কামেল পীরে তরিকত হযরতুল হাজ আল্লামা হাফেজ কারি মাওলানা শাহ সুফি আজিজুর রহমান শাহ রহমতুল্লাহ আলাই প্রকাশ হাফেজ সাহেব হুজুরের পঁয়তাল্লিশতম পবিত্র বার্ষিক ওরস মোবারক উপলক্ষে আয়োজিত আজকের আজিমুশান মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে রৌনক করবেন অসংখ্য ওলামায়ে কেরাম, যাদের নাম নেওয়াটা আমার জন্য ভাগ্যের বিষয় ছিল, কিন্তু সময়ের সংক্ষিপ্ততার কারণে আমার পক্ষে সম্ভব হচ্ছে না। বিশেষ করে আমার পরে যিনি আপনাদের সম্মুখে তকরির পুর নূর করবেন মুজাহিদে মিল্লাত রৌনক আহলে সুন্নাত সিফাতুল গাউসিয়া কামিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক হযরতে মাওলানা মুহাম্মদ জাইনুল আবেদিন আল কাদেরী সহ ওরসে পাকে আগত আশিক রসুল বাবারা, বায়েরা, বন্ধুরা, বিশেষত পর্দানসীন মসরাতি মা বোনারা রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন রব্বে কুল কায়নাতের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বি করিম আমাদেরকে দয়া করে, মায়া করে, ভালোবেসে আমাদেরকে দুনিয়াবি কাজে লিপ্ত না হয়ে তার মকবুল বলি আজিজুর রহমান শাহ রহমতুল্লাহ আলাই উরসে পাকের মিলাদ ও মাহফিলে এসে বসার, তকরির শোনার, কোরআন সুন্নার আলোচনা শোনার তৌফিক দিয়েছেন, সেই রবের শুকরিয়া আদায়ে বার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মাইকের আওয়াজ যেখানে যাচ্ছে অসংখ্য মানুষ বিভিন্ন জায়গায় হাঁটাচলা করছেন। আমি বেশিক্ষণ আলোচনা করব না, আমার পরে ইনশাআল্লাহ আজকের সম্মানিত আলোচক মাওলানা জাইনুল আবেদিন কাদেরী হুজুর আলোচনা নিয়ে আসবেন। এজন্য অনুরোধ করব, এখনো পর্যন্ত যারা বাহিরে ঘোরাফেরা করছেন আপনারা বাহিরে ঘোরাফেরা না করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মিলাদুন্নবী মাহফিল আপনারা এসে বসে যান। মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও আজিজুর রহমান শাহ, মদিনার গোলামি আমায় দে। স্বর্ণ চাঁদি রূপা চাই না, চরণ দুলি এ কামনা, স্বর্ণ চাঁদি রূপা চাই না, চরণ দুলি এ কামনা, বঙ্গা তকদির জোড়া লাগাই দে ও মুর্শিদ মোরে, বঙ্গা তকদির জোড়া লাগাই দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও বাবা জান কিবলা, মদিনার গোলামি আমায় দে।
যে আয়াতখানা আমি শুরুতে তেলাওয়াত করেছি, সূরা তওবা শরীফের যে আয়াত, আউলিয়ায়ে কেরামের শানে যে আয়াত তেলাওয়াত করা হয়, অনেকের এই আয়াত মুখস্থ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন রব্বে কুল কায়নাত তার বান্দাদেরকে সম্বোধন করে বলছেন, আই ইমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং আমার সাদিকিন বান্দা যারা আছে, আমার বন্ধু যারা আছে, আমাকে যারা সত্যায়ন করেছে না দেখা সত্ত্বেও, এই ধরনের আমার বন্ধুদের সাথে হয়ে যাও। সুবহানাল্লাহ। আমাদের এই রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে যে সৃষ্টি জগৎ রব্বুল আলামিনের রয়েছে, অসংখ্য সৃষ্টি এই পৃথিবীর মধ্যে রয়েছে। পৃথিবীর নিয়ম হলো কেউ ফয়েজ দেয় আর কেউ ফয়েজ নেই। যেমন আল্লাহ রব্বুল আলামিন চন্দ্র সৃষ্টি করেছেন, আল্লাহ সূর্য সৃষ্টি করেছেন, আল্লাহ আসমান সৃষ্টি করেছেন, আল্লাহ মেঘমালা সৃষ্টি করেছেন। এই মেঘমালা ফয়েজ দান করে বৃষ্টির মাধ্যমে, ওই বৃষ্টি আমরা গ্রহণ করি, ওই বৃষ্টির পানি খাই, ওই বৃষ্টির পানি আমরা ব্যবহার করি। সূর্য আমাদেরকে আলো দেয়, আলোর মাধ্যমে ফয়েজ দেয়, আর ওই আলো আমরা গ্রহণ করি। তেমনইভাবে রহমান হচ্ছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ হচ্ছেন রহমতের মালিক, আর এই রহমতের বন্টনকারী বানিয়েছেন আল্লাহর মাহবুব দানায়ে গুয়ুব মুনাজ্জাহুন আনিল উয়ুব সাহেবে লাউলাক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন রহমতের মালিক, আল্লাহ হচ্ছেন রহমান, কিন্তু এই রহমতের বন্টনকারী আমার আল্লাহ বানিয়ে দিয়েছেন আমার কামলেওয়ালা রসুলকে। এই জন্য আমার আলা হজরত আজিমুল বরকত ইমামে ইশকে মোহাব্বত ফরওয়ানায়ে শমে রিসালাত ইমাম আহমদ রেজা খান ফাজলে বেরেলভী রহমতুল্লাহ আলাইহি কত সুন্দর করে বলেছেন, মেরে করিম সে ঘর কতরা কিসি নে মাঙ্গা, মেরে করিম সে ঘর কতরা কিসি নে মাঙ্গা, দরিয়া দরিয়া।
দুর্বে দিল কে গুনছে কিলা। নবীজিকে আমার নবীজি এটা সরাসরি বন্টন করে না, আমার নবীজি এটা তার প্রিয় উম্মত যারা আছে আউলিয়ায়ে কেরামকে এটা দিয়ে দেয়, আর আউলিয়ায়ে কেরাম এটা আমাদের মাঝে বন্টন করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আউলিয়ায়ে কেরামের কাছে যাই, আমরা আউলিয়ায়ে কেরামের দরবার আসি, যাতে আউলিয়ায়ে কেরামের কাছ থেকে আমরা সেই রহমতের বাগটা পেয়ে যাই। যারা সাহাবী ছিল, সাহাবীরা আমার নবীজির সুহবত পেয়েছেন, সরাসরি আমার নবীজির সিনায়ে পাক থেকে আমার নবীজির নবুয়তের নূর হাসিল করেছেন, সাহাবীদের কাছ থেকে তাবিরা হাসিল করেছেন, তাবিদের কাছ থেকে তাবে তাবিরা হাসিল করেছেন। এভাবে আস্তে আস্তে সিলসিলা, আমরা তো আমার নবীজিকেও পাই নাই, আমরা তো সাহাবীদেরকেও পাই নাই, আমরা তাবিদেরকেও পাই নাই, আমরা তবে তাবিদেরকেও পাই নাই, কিন্তু আমরা আমাদেরকে আল্লাহ নিরাশ করেন নাই, তার বন্ধুদেরকে আমাদের মাঝে রেখেছেন। সেই নূর নেওয়ার জন্য, সেই নূরের ভাগ নেওয়ার জন্য আমরা আউলিয়া কেরামের উরসের মধ্যে আসি। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই জন্য রসুল আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আম্বিয়ায়ে কেরাম পাঠিয়েছেন। এই আম্বিয়ায়ে কেরাম মানুষের ইসলাহের কাজ করেছেন, যেভাবে জাহেরিভাবে তাদের চরিত্রের উন্নতি ঘটিয়েছেন, বাতিনি চরিত্রের উন্নতিও ঘটিয়েছেন, জাহেরে বাতিনি উভয় প্রকার চিকিৎসা করেছেন আম্বিয়ায়ে কেরাম। নবুয়তের ধারাবাহিকতা বন্ধ হয়ে গেছে, এখন কোনো আর নবী আসবে না, এখন কিয়ামত পর্যন্ত আর নবী আসবে না। কিন্তু ওই খেদমত আঞ্জাম আল্লাহ রাব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষের মাধ্যমে আল্লাহ জারি রেখেছেন। এক হলো আল্লাহর আউলিয়ায়ে কেরাম, আরেক শ্রেণী হলো ওলামায়ে কেরাম। সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম যারা আছে তারা জাহেরিভাবে মানুষকে পবিত্র করে, তারা মানুষকে ওযু শিক্ষা দেয়, তারা মানুষকে গোসল শিক্ষা দেয়, এভাবে মানুষের উপরের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে এগুলো পবিত্র রাখে। আর আল্লাহর আউলিয়ায়ে কেরাম সবক শিক্ষা দেওয়ার মাধ্যমে, আল্লাহর আউলিয়ায়ে কেরাম ফয়েজ দেওয়ার মাধ্যমে মানুষকে রুহানিভাবে পবিত্র করে দেয়। সুবহানাল্লাহ। ওলামায়ে কেরামের কাছে যখন যাবেন তখন ওলামায়ে কেরাম শিক্ষা দিবে কিভাবে নামাজ আদায় করতে হয়, কিভাবে রুকু করতে হয়, কিভাবে সিজদা দিতে হয়, কিভাবে কিয়াম করতে হয়, কিভাবে কেরাত পড়তে হয়। আর আল্লাহর আউলিয়ায়ে কেরামের কাছে যখন যাবেন তখন আউলিয়ায়ে কেরাম শিক্ষা দিবে কিভাবে নামাজের মধ্যে নিষ্ঠা আসা যায়, কিভাবে আল্লাহর খেয়াল আসা যায়, কিভাবে নামাজ কবুলিয়ত পাওয়া যায়। সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম শিক্ষা দিবে কিভাবে কোন দিকে মদিনাওয়ালার পথ, কোন দিকে কোন দিকে গেলে আল্লাহকে পাওয়া যাবে, কোন দিকে গেলে নবীকে পাওয়া যাবে, কোন দিকে গেলে জান্নাত পাওয়া যাবে। ওলামায়ে কেরাম এটা শুধুমাত্র দেখিয়ে দিবেন, কিন্তু আল্লাহর আউলিয়ায়ে কেরামের কাছে যখন আপনি যাবেন, আউলিয়ায়ে কেরাম আপনার হাত ধরে মদিনাওয়ালা হয়ে সরাসরি জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আউলিয়া কেরামের দরবারে আসি, যাতে তাদের একটা নেক নজর লাগে, আর তাদের একটা নেক নজরেই যথেষ্ট আমাদের মতো হাজারো হতভাগার জীবন পরিবর্তন করে দেওয়ার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন আমরা দেখতে পাই গৌসে পাক শাহিন শাহে বাগদাদ, পীরানি পীর দস্তগীর, মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারের মধ্যে একবার একটা চোর আসলো। ওই চোর চারিদিকে রাতের অন্ধকারের মধ্যে অনেক খোঁজাখুঁজি করলো, কিন্তু ওখানে কোনো জিনিস পায় না। অবশেষে যখন সে চলে যাবে, ওই মুহূর্তে গৌসে পাক তার খাদেমটিকে ডেকে বলে, আয় আমার খাদেম, একজন চোর আমার দরবার এসেছে, সে চোর হোক না, আমার দরবার থেকে যে খালি হাতে ফেরত যাবে এটা তো হয় না, এটা আমার শান নয়, আমি গৌসে পাকের শান নয় যে আমার দরবার হতে কেউ খালি হাতে ফেরত যাবে। একটা কাজ করো, তুমি তাকে কিছু দিয়ে দাও। খাদেম বলে, ও গৌসে পাক, সে তো একটা চোর, সে চুরি করার জন্য এখানে এসেছে, আমি তাকে কি বা দিতে পারি? তখন গৌসে পাকের কাছে খবর এলো অমুক জায়গার একটা কুতুব মারা গেছে। তখন গৌসে পাক বললেন, ও আমার খাদেম, সে যদিও বা চুরি করতে আমার দরবার এসেছিল, কিন্তু তার ভাগ্য খুলে গেল, অমুক জায়গার একজন কুতুব মারা গেছে, তুমি একটা কাজ করো, তাকে কুতুব বানিয়ে ওই জায়গায় পাঠিয়ে দাও। সুবহানাল্লাহ। তাহলে আউলিয়া কেরামের দরবার আসলে যেখানে একজন চোর পর্যন্ত আল্লাহর ওলি হয়ে যায়, সেখানে আমরাও এসেছি মহান আল্লাহর ওলি শাহ সুফি আজিজুর রহমান শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারের মধ্যে। আল্লাহ যাতে আমাদেরকে আমাদের মতো এই নাখান্দা না আলাইকদেরকে আল্লাহ যাতে আমাদের তকদির পরিবর্তন করে দেয়, আমাদের তকদির চেঞ্জ করে দেয়, আমাদেরও যাতে মকবুল বান্দাদের লিস্টে তুলে দেয়, সেই জন্য আল্লাহর ওলির দরবারে আসছি। আমি আমার আলোচনা আর বেশিক্ষণ আগাবো না। এখানে সম্মানিত অনেক ওলামায়ে কেরামের নাম আছে, ইনশাআল্লাহ ওনারা আলোচনা করবেন। আমি আমার আলোচনা আর বেশিক্ষণ না টেনে আল্লাহর ওলি আজিজুর রহমান শাহ রহমতুল্লাহ আলাইহির নূরানি কদমে সালাম আরজ করে আমার সংক্ষিপ্ত অগুছালো আলোচনা এখানেই টানলাম। ওমা আলিল বালাক ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।